হ্যালো ভিউয়ার্স, চলুন এই ভিডিওটিতে আমরা Personal Branding নিয়ে কিছু কথাবার্তা বলি এবং আসলে Personal Branding এর যে বিষয়গুলো, অর্থাৎ AI ব্যবহার করে আমরা কিভাবে Personal Branding করতে পারি বা AI কে আমাদের Personal Branding এর জন্য কিভাবে কাজে লাগাতে পারি, সেই জিনিসগুলো শিখবো এবং দেখবো আমরা এই ভিডিওতে। দেখেন, নর্মালি কি হয় যে আমরা যে কোনো ব্যবসার সাথেই যে কেউ জড়িত থাকি, সেটা অফলাইন ব্যবসা হতে পারে, অনলাইন ব্যবসা হতে পারে, ইভেন আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনার পার্সোনাল ব্র্যান্ডিংটা খুবই দরকার। এবং Personal Branding এর কথা যখনই আসে তখন কিন্তু আসে সোশ্যাল মিডিয়ার কথা। অর্থাৎ আপনাকে কি করতে হবে, সোশ্যাল মিডিয়ায় কনসিস্টেন্টলি পোস্ট করতে হবে। কারণ মানুষ কনসিস্টেন্সি ফলো করে। অর্থাৎ আপনার পোস্টের কোয়ালিটি খারাপ ভালো এটা বিবেচনা হয়তো করার চেয়েও মূল বিষয় হচ্ছে কি আপনি কনসিস্টেন্টলি সেটা করতেছেন কিনা। দেখেন ফেসবুক বলি, টুইটার বলি বা যে সকল সোশ্যাল মিডিয়া আছে, আমরা কিন্তু একটা কথা নর্মালি সবসময় সবাই জানি যে এই প্ল্যাটফর্মগুলো চাচ্ছে যে আমরা আরো বেশি কন্টেন্ট দেই, আরো বেশি কন্টেন্ট দেই, ঠিক আছে? তো এটা কিন্তু নর্মালি আমরা সবাই জানি। কিন্তু আসলে আপনি একটু চিন্তা করে দেখেন যে গত এক সপ্তাহে বা অথবা আপনি গত 2 সপ্তাহে কয়টা পোস্ট করেছেন আপনার সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোতে, অথবা কয়টা ইউনিক আইডিয়া আপনি শেয়ার করেছেন, অর্থাৎ আপনার বিজনেস নিয়ে আপনি কয়টা পোস্ট করেছেন, আপনার পার্সোনাল যে অন্যান্য যে বিষয় রয়েছে সেগুলো নিয়ে কয়টা পোস্ট করেছেন। তো নর্মালি আমরা কি করি, সোশ্যাল মিডিয়ায় আমাদের অনেক পার্সোনাল জিনিস শেয়ার করি, আমিও করি, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া তো সেই জন্য অনেকটা। তারপরেও আমাদের Personal Branding এর জন্য কিন্তু একটা স্ট্রাকচার ফলো করতে হয়, একটা কন্টেন্ট গাইডলাইন ফলো করতে হয়। অর্থাৎ র্যান্ডমলি আমরা যা কিছু দিয়ে ফেললেই কিন্তু আসলে Personal Brandingটা হয় না। অর্থাৎ আপনি যখন Personal Branding করবেন তখন আপনার একটা পোস্ট যখন একজন দেখবে, আপনার অডিয়েন্স যখন দেখবে, তখন সে হয়তো মনে করতে হবে তাকে যে আপনি আসলে কি নিয়ে কাজ করতেছেন, অর্থাৎ আপনি কি বলতে চাচ্ছেন, অর্থাৎ তার যে কি প্রবলেম আপনি সলভ করতে পারবেন। এই জিনিসগুলো যখন আমরা প্রতিনিয়তই করে যাই তখন কিন্তু আসলে মানুষের ট্রাস্ট তৈরি হয় এবং Personal Branding তৈরি হয়। তো চলুন কথা আর না বাড়িয়ে আমরা স্টেপ বাই স্টেপ দেখবো যে আমরা কিভাবে আমাদের Personal Branding এর জন্য AI কে কাজে লাগাতে পারি। তো আমি আমার স্ক্রিনটি শেয়ার করে দিচ্ছি, দেখেন। আচ্ছা, আমার স্ক্রিনে আপনি এই মুহূর্তে কিছু পোস্ট এর ছবি দেখতে পাচ্ছেন। দেখেন যেমন এই একটা পোস্ট আছে, হ্যাঁ, আবার যেমন ধরেন এখানে আর একটা পোস্ট আছে, এখানে একটা পোস্ট আছে। তারপরে হচ্ছে গিয়ে এগুলো কিন্তু সবাই AI generated content, ঠিক আছে? এই একটা পোস্ট আছে, তারপরে এখানে এই আরেকটা আছে, ঠিক আছে, এখানে আরেকটা আছে। দেখেন বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইন। এখন মূল যে বিষয়টা সেটা হচ্ছে কি, দেখেন এখানে আমি যে ডিজাইনগুলোই তৈরি করেছি, যে কন্টেন্টগুলোই তৈরি করেছি, দেখেন একটা জিনিস কিন্তু ফোকাসড এখানে। অর্থাৎ আমি মানে আমার মানে যে কন্টেন্ট দিয়ে একটা প্রবলেম সলভিং এর কথা সবসময় বলতেছি এবং প্রত্যেকটা ইমেজেই দেখবেন যেহেতু এটা Personal Branding নিয়ে কথা বলতেছি, সেক্ষেত্রে আপনার ফেস কিন্তু একটা মুখ্য বিষয়, ঠিক আছে? কারণ আপনার ফেসই হচ্ছে গিয়ে সেই ব্র্যান্ডিংটা মানে তৈরি করবে। অর্থাৎ আপনার ফেসটাই তা মানুষের, অর্থাৎ আপনার অডিয়েন্স তাদের ব্রেইনের মধ্যে একটা ভিজুয়াল ইমেজ তৈরি করবে। অর্থাৎ আপনার পোস্ট দেখলেই যাতে সে বুঝতে পারে যে আসলে আপনি কে, কি করতেছেন, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু প্রত্যেকটা পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য আমরা যখন সোশ্যাল মিডিয়া কনটেন্ট তৈরি করব, অর্থাৎ ইমেজ তৈরি করব, তখন কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই আপনার নিজের যে ফেস সেটা রাখার চেষ্টা করবেন। আর যদি সেটা আপনি না পারেন তাহলে হয়তো যে ফেসলেস যে পোস্ট আছে, যেমন এই যে পোস্টটা দেখেন, এখানে যদিও এই যে সোশ্যাল মিডিয়ার একটা ইয়েতে এরকম পোস্ট আছে, একটা সার্কেল পোস্ট ইয়াতে ফেস আছে, বাট নর্মালি কিন্তু এটা হচ্ছে গিয়ে একটা মানে ফেসলেস বলতে গেলে একটা পোস্ট। তো এই ধরনের পোস্টও কিন্তু আপনি তৈরি করতে পারেন, কিন্তু আপনার কন্টেন্ট অবশ্যই হতে হবে পারফেক্ট। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখবো, যেটা আমি বলছিলাম ভিডিওর প্রথমেই যে আমরা এই কাজটা কিভাবে করতে পারি। তো দেখেন, আমি এই যে সফটওয়্যারটা লগ ইন করে রেখেছি, এটা হচ্ছে গিয়ে আমাদের একটা সফটওয়্যার যার নাম হচ্ছে AI magic prompt. তো এটা একটা প্রম্পট লাইব্রেরি মূলত, ঠিক আছে? আমি যদি এখানে প্রম্পটের মধ্যে যাই, এটা একটা প্রম্পট লাইব্রেরি। এখানে প্রচুর পরিমাণে প্রম্পট রয়েছে, অর্থাৎ AI দিয়ে আপনি বিভিন্ন কাজ করার জন্য, অর্থাৎ প্রোডাক্টিভিটি বাড়ানো, সময় সেভ করা এবং AI কে পারফেক্টলি ইউজ করার জন্য আপনার যে প্রম্পটগুলো দরকার সেই প্রম্পটের এটা একটা লাইব্রেরি। এখানে প্রচুর পরিমাণে প্রম্পট রয়েছে বিভিন্ন কাজের জন্য, অর্থাৎ যেমন পার্সোনাল ব্র্যান্ডিং এর কথা যেমন আমি এখন বলতেছি এই ভিডিওটিতে, কিন্তু এখানে আপনি যদি কোনো প্রোডাক্ট সেলার হয়ে থাকেন, যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি সেল করেন, আপনি যদি কোর্স সেলার হয়ে থাকেন, অথবা আপনি যদি কি বলবো যে আপনার ফেসবুকের অর্গানিক পোস্ট তৈরি করার কথা চিন্তা করেন, যে কোনো বিষয় হোক, সেগুলোর জন্য কিন্তু আমাদের এখানে প্রম্পট রয়েছে এবং আমাদের এখানে প্লেগ্রাউন্ড রয়েছে। প্লেগ্রাউন্ডের মধ্যে গিয়ে আপনি ইমেজ তৈরি করতে পারবেন, অর্থাৎ আপনি হচ্ছে গিয়ে ইমেজ তৈরি করবেন। এখন দেখেন, এখানে আমি একটা কথা বলে রাখি যে তাইলে আমি প্রম্পট লাইব্রেরি দেখাচ্ছি, আমি হচ্ছে গিয়ে পার্সোনাল ব্র্যান্ডিং এর কথা বলতেছি। এখন এখানে প্রম্পটের কথা কেন আসতেছে সেটার একটা কারণ বলি। আপনি যদি প্রম্পট ইঞ্জিনিয়ারিং সম্পর্কে একটু পড়াশোনা করেন বা একটু ধারণা থাকে আপনার, তাহলে আপনি হয়তো জেনে থাকবেন যে এখানে দুইটা ক্যাটাগরির প্রম্পট হয়। একটা হচ্ছে সিঙ্গেল শট আর একটা হচ্ছে মাল্টি শট। অর্থাৎ মাল্টি শট প্রম্পট মানে হচ্ছে যে আপনি AI কে একটা প্রম্পট দিবেন, এরপরে AI আপনাকে একটা আউটপুট দেবে, এরপরে আপনি হচ্ছে গিয়ে চ্যাটিং করে করে ওইটাকে পারফেক্ট করবেন, কারেকশন করবেন বা আপনি আরো ভালো আউটপুট নিয়ে আসবেন। অর্থাৎ সেটা হচ্ছে গিয়ে যে মাল্টি শট প্রম্পটিং। আরেকটা প্রম্পট হচ্ছে গিয়ে সিঙ্গেল শট। যে সিঙ্গেল শট প্রম্পট হচ্ছে গিয়ে আপনি একবারেই AI কে সকল কনটেক্সট দিয়ে দেবেন, পুরোপুরি AI কে বুঝিয়ে দেবেন যে আপনি আসলে কি চাচ্ছেন, একদম মানে ফুল ইনফরমেশন আপনি দিয়ে দেবেন এবং আপনি কি আউটপুট চাচ্ছেন সেটাও আপনি তাকে বলে দেবেন, ঠিক আছে? নর্মালি আমরা কি করি যে যখন আমরা AI use করতে শুরু করি তখন হয়তো AI কে কোনো কিছু জিজ্ঞেস করি বা র্যান্ডমলি কোনো কিছু হয়তো বলি আমরা, বাট আমাদের বিষয়টা হচ্ছে এরকম যে AI আপনাকে তখনই ভালো রেজাল্ট দিবে যখন আপনি ফুল কনটেক্সটটা তাকে দিয়ে দিবেন এবং আপনি এক্স্যাক্টলি কি চাচ্ছেন সেটাও তাকে বলে দেবেন। তখন হচ্ছে গিয়ে AI আপনাকে পারফেক্ট রেজাল্ট দিতে পারবে। তো অনেক সময় এইভাবে মানে প্রম্পট আমরা তৈরি করতে পারি না, তো সেই জন্যই AI magic prompt. আর যে সিঙ্গেল শট প্রম্পটের কথা আমি বলতেছিলাম, সেটা হচ্ছে গিয়ে যে সেই জিনিসটাই যে আপনি এআই কে পুরোপুরি বুঝিয়ে দিচ্ছেন যে আপনি কি চাচ্ছেন এবং আপনার ইনফরমেশনগুলো আপনি তাকে দিয়ে দিচ্ছেন যে আমার এই এই ইনফরমেশন, এটার উপর ভিত্তি করে আমি এই জিনিস চাচ্ছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি করবে এআই, এক শটে অর্থাৎ একবারেই আপনাকে আপনার যে প্রয়োজনীয় যে জিনিসটা আপনি যেটা চাচ্ছেন, যে কন্টেন্টটা চাচ্ছেন, সেটা ইমেজ হতে পারে, সেটা টেক্সট কন্টেন্ট হতে পারে, সেটা ভিডিও হতে পারে, হোয়াটএভার, ঠিক আছে? তো সেটা আপনাকে একবারেই দিয়ে দেবে, যেটাকে আমরা বলি সিঙ্গেল শট প্রম্পটিং, ঠিক আছে? তো আমরা আজকে এখানে আমাদের এআই ম্যাজিক প্রম্পটের মধ্যে যে প্রম্পটগুলো দেখব সেগুলো প্রত্যেকটা সিঙ্গেল শট প্রম্পট, যে অর্থাৎ আপনি হচ্ছে কি একবার এআই কে দিবেন, এআই আপনাকে পারফেক্ট রেজাল্ট দিয়ে দেবে, ঠিক আছে? তো চলুন আমরা পার্সোনাল ব্র্যান্ডিং এর কথা বলছিলাম, আমরা পার্সোনাল ব্র্যান্ডিং এর যে প্রম্পট রয়েছে আমাদের এখানে সেটার মধ্যে চলে যাই। এখানে দেখেন প্রথমেই পার্সোনাল ব্র্যান্ডিং এর এই যে প্রম্পট আছে, আমি একটা ম্যাজিক আপনাকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন ম্যাজিক কেন, এখানে দেখেন আমি চ্যাট জিপিটি খুলে রেখেছি। আচ্ছা, চ্যাট জিপিটিকে আমি একটা প্রম্পট দিয়ে রেখেছিলাম এখানে, ঠিক আছে? একটা প্রম্পট দিয়ে রেখেছিলাম এবং সে কি করতেছে, প্রতিবারেই আমাকে দুইটা করে পোস্ট লিখে দিচ্ছে, অর্থাৎ আমার পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য দুইটা করে পোস্ট লিখে দিচ্ছে। অর্থাৎ ধরেন আপনি প্রতিদিন কনসিস্টেন্সি যেহেতু লাগবে, কনসিস্টেন্টলি যেহেতু পোস্ট করা লাগবে, সেজন্য কিন্তু আপনার কন্টেন্ট লাগবে। প্রথমে কিন্তু কন্টেন্ট দরকার, এরপরে আপনি সেই কন্টেন্ট দিয়ে ইমেজ তৈরি করবেন। তো আপনার ডিটেলস দিয়ে আপনি হচ্ছে গিয়ে আমাদের যে একটা প্রম্পট আছে এখানে দেখেন, এই যে আমি যদি একটু দেখাই, এখানে দেখেন প্রথমে একটা প্রম্পট আছে, ঠিক আছে? এই যে একটা প্রম্পট আছে এখানে, ঠিক আছে? এটাকে আমরা বলছি মাস্টার প্রম্পট, অর্থাৎ আপনার পার্সোনাল ব্র্যান্ডিং এর কন্টেন্ট জেনারেটর মাস্টার প্রম্পট। এই prompt fully editable, fully universal, অর্থাৎ আপনি যে হয়ে থাকেন, যে ধরনের বিজনেস করে থাকেন, যে পার্সোনালিটি হয়ে থাকেন, সবার জন্যই কিন্তু এই প্রম্পটটা কাজ করবে। শুধুমাত্র এখানে আপনার ডিটেলসটা আপনি দিয়ে দিবেন। এখানে এডিটেবল অপশন আছে, সেখানে হচ্ছে কি আপনার ডিটেলস দিয়ে দিবেন, আর কিচ্ছু চেঞ্জ করতে হবে না। এরপরে যে ম্যাজিকটার কথা বলছিলাম আমি, সেটা একটু দেখাই। দেখেন এখানে আমাকে এই যে দেখেন পোস্ট 1 এবং পোস্ট 2 দিয়েছে, অর্থাৎ এখানে কি কি দিয়েছে আমাকে দেখেন, আমার যে ব্যানার তৈরি করব, আমি যে পোস্টের ইমেজ তৈরি করব, সেই ইমেজের জন্য হেডলাইন দিয়েছে, সেই ইমেজের জন্য সাব হেডলাইন দিয়েছে, তারপরে সেই ইমেজটা আমি যে পোস্ট করব তার জন্য কন্টেন্ট দিয়ে দিয়েছে। এখন আমি এআইকে এখানে শুধু লিখব নেক্সট, আর কিছু লিখবো না। দেখেন নেক্সট লেখার সাথে সাথে কি হচ্ছে, আমাকে আবার দুইটা পোস্টের ইনফরমেশন সে দিয়ে দিবে। দেখেন একটু ওয়েট করি আমরা, এই যে দেখেন লিখতে শুরু করে দিয়েছে। দেখেন এই যে banner headline, banner sub headline, তারপরে পোস্ট ইমেজ ক্যাপশন, ঠিক আছে? দেখেন কি লিখছে, ফানেল কাজ করে তখনই যখন আপনি একটাই সিদ্ধান্ত সহজ করেন। দেখেন এখানে কিন্তু সেলস ফানেলের কথা বা ল্যান্ডিং পেজের কথা বলছে, ঠিক আছে? যেহেতু আমি অনলাইন বিজনেস রিলেটেড কাজবাজ করি, তো সেই ক্ষেত্রে আমি পার্সোনাল ব্র্যান্ডিং এর ক্ষেত্রে আমার মতো করে সেট করে নিয়েছি। কিন্তু এই প্রম্পটটা এমনই ম্যাজিক প্রম্পট যে প্রম্পটটা হচ্ছে কি আপনি একবার সেট করে নিয়ে ChatGPT-তে রেখে আপনি হচ্ছে গিয়ে যখন আপনার প্রথমবার আপনি প্রম্পট দিবেন, আপনাকে দুইটা পোস্টের কন্টেন্ট দিবে, ঠিক আছে? দুইটা পোস্টের কন্টেন্ট দেওয়ার পরে আপনি যতবারই নেক্সট দিবেন ততবারই সে হচ্ছে গিয়ে নতুন আবার দুইটা কন্টেন্ট আপনাকে দেবে। অর্থাৎ আপনাকে কিন্তু বারবার এক্সপ্লেইন করতে হবে না যে এইবার আমি এইটা চাই, এইবার আমি সেটা চাই, কিচ্ছু করতে হবে না। কারণ এখানে আমাদের হচ্ছে গিয়ে মনে করেন যে ৮টা আলাদা আলাদা ক্যাটাগরিতে হচ্ছে গিয়ে ভিতরে সেট আপ করা আছে। যে সেট আপেরগুলোর ভিতর থেকে যেটা বলছিলাম আপনি যে আপনি যেই হন, যে কোনো ব্র্যান্ডিং বা আপনার যে কোনো পার্সোনাল ব্র্যান্ডিং এর পারপাসেই আপনি কাজ করতে চান, সেই হিসেবেই আপনাকে কিন্তু পোস্টগুলো দেবে এবং প্রতিবারই ইউনিক পোস্ট দেবে এবং আপনার রিলেটেড পোস্ট সে দেবে। দেখেন আমি দুইবার নেক্সট লিখেছি, সে আমাকে কিন্তু দুইটা দুইটা করে পোস্ট দিয়েছে। এখন ধরেন আপনি 7 দিনের পোস্ট তৈরি করবেন, এবার কয়বার নেক্সট দেখা লাগবে? একবার আপনি প্রম্পট দিবেন আর হচ্ছে গিয়ে 6 বার আপনি নেক্সট লিখবেন। টোটাল 7 বারে আপনার 7 দিনের দুইটা করে পোস্ট, অর্থাৎ 14টা পোস্টের কন্টেন্ট একদম ফুল রেডি। তারপরেও যদি দেখেন AI তো AI, যদি কোনো ভুল ত্রুটি হয় বা কোনো যদি চেঞ্জ করতে হয় সেটা কিন্তু আপনি ইজিলি করে ফেলতে পারবেন। তো এবার দেখেন আমরা কি করব, এখানে আমরা হচ্ছে আমাদের একটা প্রম্পট থেকে আমরা কন্টেন্ট নিয়ে আমরা ইমেজ জেনারেট করার চেষ্টা করব। আচ্ছা, এখন যেহেতু আমাদের কন্টেন্ট হয়ে গেছে, এবার আমাদের দরকার ইমেজ জেনারেট করা। এখন ইমেজ জেনারেট করার জন্য দেখেন আমাদের এখানে আলাদা আলাদা কিছু টেমপ্লেট রয়েছে। এই যে দেখেন যে এই ইমেজটার একটা টেমপ্লেট, ঠিক আছে? তারপরে এখানে আরেকটা টেমপ্লেট আছে, এখানে একটা টেমপ্লেট আছে। দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা টেমপ্লেট। এখন যে ডিজাইনই আপনি করতে চান, ঠিক আছে, আপনি সেই ডিজাইনটাই কিন্তু করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে আপনি যখন ডিজাইন করবেন, ঠিক আছে, তখন AI তো আসলে বুঝতেই পারেন হয়তো অনেক সময় একটু এদিক সেদিক করে ফেলে, বাট নর্মালি আমরা প্রম্পটগুলো এমনভাবে তৈরি করেছি যাতে করে আপনি এক্স্যাক্টলি ভালো রেজাল্টটাই পান। তো ধরেন আমি এই প্রম্পটটা নিলাম, ঠিক আছে, এই প্রম্পটটা নিয়ে আমি হচ্ছে গিয়ে একটা পোস্ট ডিজাইন করার চেষ্টা করব। এবং আপনি জানেন যে আপনি যদি গুগলের ন্যানো ব্যানানার প্রো ভার্সন ইউজ করেন তাহলে কিন্তু আপনার পোস্টে এরকম বাংলা লেখা চলে আসবে, একদম পারফেক্টলি বাংলা বাংলা লেখা চলে আসবে, ঠিক আছে। আর যদি আপনার কাছে ন্যানো ব্যানানার প্রো না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে আপনার আমাদের যে এই ম্যাজিক প্রম্পট এটার মধ্যে কিন্তু আমাদের আর একটা জিনিস আছে যেটাকে আমরা বলছি প্লেগ্রাউন্ড, ঠিক আছে। প্লেগ্রাউন্ড ইউজ করেও কিন্তু আপনি এখানে ন্যানো ব্যানানা প্রো ইউজ করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, সেক্ষেত্রে আপনাকে ক্রেডিট কিনতে হবে। এখান থেকে আপনি এসে ক্রেডিট কিনবেন, অর্থাৎ আপনি 480 টাকায় 500 ক্রেডিট কিনতে পারবেন। প্রত্যেকটা ইমেজ জেনারেটরের জন্য 10 ক্রেডিটের মতো আপনার খরচ হবে, ঠিক আছে। তো এভাবে করে আপনি হচ্ছে গিয়ে তৈরি করতে পারেন। আবার আমি আরেকটা জিনিস একটু বলি যে AI magic প্রম্পটের এই যে লাইব্রেরিটা, এটা কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে। এটা 490 টাকা দিয়ে আপনি লাইফ টাইম লাইসেন্স নিতে পারবেন এবং আপনি আমাদের যত আপডেটেড প্রম্পট আসবে, যত কিছুই নতুন আসবে, যত প্রম্পট আসবে সব আপনি অ্যাক্সেস পেতে থাকবেন, ঠিক আছে, অটোমেটিক পেতে থাকবেন। শুধুমাত্র আপনি এটাকে ইউজ করতে পারবেন একদম লাইফ টাইম, ঠিক আছে। তো যাদের জেমিনির AI pro নেওয়া আছে অথবা যাদের হচ্ছে গিয়ে যে অন্য AI যারা ইউজ করেন তাদের জন্য কোনো সমস্যা নাই। আর যদি আপনি বাংলা লেখা চান তাহলে আপনাকে প্রো ইউজ করতে হবে, এটা একটা ম্যান্ডেটরি বিষয়। কারণ হচ্ছে যে প্রো ইউজ না করলে বাংলা ফন্ট কিন্তু আসলে পারফেক্টলি আসে না, কোনো কোনো সময় আসে, কোনো কোনো সময় আসে না। আবার যদি আপনি অলরেডি ফ্রি জেমিনি ইউজ করে থাকেন তাহলে দেখবেন যে জেমিনি আপনাকে একটা সার্টেন লিমিট পর্যন্ত প্রো ফিচারটা ইউজ করতে দেয়, ঠিক আছে? তো সেটা ইউজ করে আপনি করতে পারেন। এখানে আমাদের যে প্লেগ্রাউন্ড নিতেই হবে, এটার যে ক্রেডিট আপনাকে কিনতেই হবে এমন কোনো বিষয় নাই, ঠিক আছে? শুধুমাত্র আপনি প্রম্পট নেয়ার জন্য আপনি হচ্ছে গিয়ে এখান থেকে করতে পারেন। আর যদি এটার সাবস্ক্রিপশন নিতে পারেন, আর যদি সেটাও আপনার দরকার না হয় সেটাও নেওয়ার দরকার নাই। যদি আপনি মনে করেন যে না আসলে পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য আপনি একদম ফুললি সুন্দর করে প্রম্পট তৈরি করতে পারবেন আপনার যে যে জিনিসগুলো লাগবে। কারণ আমি এই ভিডিওটা কিন্তু টোটাল আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে আপনার আসলে লাগবেটা কি। আপনার লাগবে হচ্ছে গিয়ে কন্টেন্ট লাগবে, ইমেজ লাগবে এবং সেটা কনসিস্টেন্সি লাগবে, প্রতিদিন লাগবে, প্রতিদিন পোস্ট করতে হবে। কারণ হচ্ছে কি আপনি পোস্টগুলো কিন্তু শিডিউল করে রাখতে পারেন যে আপনি হয়তো একদিন 1 ঘন্টা কাজ করলেন, 1 ঘন্টা কাজ করলে পুরো সবকিছু সেট আপ করে রাখলেন, শিডিউল করে রাখলেন পোস্টগুলো। এবার আপনি ঘুমিয়ে থাকেন, বেড়াতে যান, যেখানে খুশি সেখানে থাকেন, আপনার পোস্ট কিন্তু অটোমেটিক হতে থাকবে, অর্থাৎ কনসিস্টেন্সিটা কিন্তু থাকবে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আমি চলে যাব হচ্ছে গিয়ে প্লেগ্রাউন্ডের মধ্যে চলে যাব। প্লেগ্রাউন্ডে গিয়ে এখান থেকে আমি একটা নতুন ট্যাব নেব, যে নতুন চ্যাট নিলাম। এটা নিয়ে আমি এখান থেকে দেখেন ন্যানো বানানা সিলেক্ট করা আছে, আমি এখান থেকে 1K image আমার থাকুক, আমি এখান থেকে স্কোয়ার ইমেজ দিব। আচ্ছা, এটা দেওয়ার পরে আমি করব কি, এখান থেকে একটা প্রম্পট নিয়ে নেব, যে প্রম্পটটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের যে পার্সোনাল ব্র্যান্ডিং এর যে প্রম্পট, এখানে পার্সোনাল ব্র্যান্ডিং এর মধ্যে যাব। এখান থেকে আমি যে ইমেজটা তৈরি করার কথা বলছিলাম, এই যে ইমেজটা, এরকম একটা ইমেজ তৈরি করার জন্য আমি এখান থেকে এই প্রম্পটটা নিয়ে নিলাম। এখানে আরেকটা জিনিস আমি আপনাকে একটু বলে রাখি, দেখেন এখানে দেখেন আলাদা আলাদা ইমেজের ভিতরে আলাদা আলাদা ছবি আছে। কোনো মানে আমার যে ছবিগুলো এখানে দেখতে পাচ্ছেন, দেখেন আউটফিট কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে, আলাদা আলাদা ডিজাইন। এগুলো করার জন্য কিন্তু সহজ, এগুলোর জন্য আমাদের আলাদা আরেকটা প্রম্পট আছে, আমি সেটাও একটু আপনাকে দেখাই। যেমন হচ্ছে গিয়ে যে আপনার বিভিন্ন ধরনের এক্সপ্রেশন, অর্থাৎ আপনার একটা ছবি ইউজ করেই AI দিয়ে আপনি বিভিন্ন ধরনের এক্সপ্রেশন তৈরি করে নিতে পারেন। এই যে দেখেন এখানে আমাদের আলাদা আলাদা এক্সপ্রেশনের জন্য আলাদা আলাদা প্রম্পট আছে। তো আপনার যদি ছবি থাকে তাহলে তো অবশ্যই ভালো কথা, আর যদি ছবি না থাকে তাহলে আপনি কিন্তু আলাদা আলাদা ডিজাইনের ছবি এখান থেকে তৈরি করে নিতে পারবেন এই প্রম্পটগুলো ইউজ করে। তো আমি যেটা করেছি, আমি হচ্ছে গিয়ে এই যে ইমেজটা আছে এই ইমেজটা নিয়ে কাজ করব। আচ্ছা, তারপরে আমি আবার প্লেগ্রাউন্ডে চলে যাই। এই যে এখানে আসলাম, আমি হচ্ছে গিয়ে যে প্রম্পটটা নিয়েছিলাম, সরি, সেই প্রম্পটটা এখানে দিয়ে দেব। আচ্ছা, এখানে সেই প্রম্পটটা দিয়ে দিলাম। এখন প্রম্পটটা, আচ্ছা এখানে আমার আরেকটু কাজ করতে হবে। এখানে আমি এই যে দেখেন নোটপ্যাড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে অনলাইনে একটা নোটপ্যাড খুলবে, ঠিক আছে? যদিও এটা আমাদের নোটপ্যাড না, অন্য কারো, বাট আমরা হচ্ছে গিয়ে এটাকে ইউজ করতেছি। তো এখন এখানে খেয়াল করেন যে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটা এখান থেকে ই করে দেই। আমাদেরকে চেঞ্জ করতে হবে কি দেখেন, এখানে আমাদের নাম দিতে হবে, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার নাম যেটা থাকবে সেটা দিতে হবে। আমাদের যে ইউজার নেম সেটা দিতে হবে। আবার তারপরে হচ্ছে গিয়ে যে আমি যে হেডলাইনটা দিয়ে এসেছি সেটা দিতে হবে। তারপরে সাব হেডলাইন এবং অপশনাল টেক্সট এটা দিতে হবে। এখন আমরা যে কনটেন্টটা তৈরি করেছিলাম দেখেন এগুলো কিন্তু এখানে আছে। এই যে দেখেন ব্যানার হেডলাইন, সাব হেডলাইন এই দুটো কিন্তু আছে। আর অপশনাল টেক্সটের জন্য হয়তো আপনি আপনার যে কন্টেন্টের মধ্যে থেকে কোনো কিছু নিয়ে নিতে পারেন অথবা লিখে দিতে পারেন। আর অপশনাল টেক্সট না দিলেও হবে, কারণ অপশনাল তো অপশনালই, তাই না? তো আমি এই প্রম্পটটাকে আমি এখানে দিয়ে দিব। যেহেতু প্রম্পটটা আমার একদম সবকিছু রেডি করা আছে, আমার নাম-টাম সবকিছু লেখা আছে। আচ্ছা, এখন এখানে দেখেন এই যে প্রম্পটগুলোর মধ্যে আমার ইনফরমেশনগুলো দেওয়া আছে, যাতে করে আপনি বুঝতে পারেন যে কোন জায়গায় কি বসাতে হবে আপনাকে, ঠিক আছে? আমি চাইলে এখানে প্লেস হোল্ডার রেখে দিতে পারতাম, কারণ আমাদের অনেক প্রম্পটে আগে প্রম্পট ইয়া ছিল, প্লেস হোল্ডার ছিল, তো অনেক ইউজার সেগুলো বুঝতে পারতেছিল না যে আসলে কোনখানে কি দিতে হবে। সেই জন্য আমি এবার কি করছি, আমি এক্স্যাক্টলি যে প্রম্পটগুলো ইউজ করি এক্সাক্ট সেই জিনিসগুলোই এখানে রেখেছি। তো আমি এই প্রম্পটটা কপি করলাম, কপি করে হচ্ছে এখানে এসে আমি এটাকে পেস্ট করে দিলাম। যেহেতু আমার ইনফরমেশনগুলো দেওয়া আছে, আর আপনার ইনফরমেশন কিভাবে দিবেন, নোটপ্যাডে গিয়ে তারপর হচ্ছে গিয়ে প্রম্পটটাকে পেস্ট করে আপনার ইনফরমেশনগুলো দিয়ে নেবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনি জেনারেট করবেন। এখন আমি যেটা বলছিলাম যে এই প্রম্পটটার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে হেডলাইন দিতে হবে, সাব হেডলাইন, অপশনাল টেক্সট দিতে হবে। তো যেটা আমরা এখানে তৈরি করেছিলাম সেখান থেকে নিয়ে নেব। তো দেখেন এখানে আমি লিখি যে আমি মোটিভেশনে নয় স্ট্রাকচারে ভরসা রাখি, এটা দিলাম। হেডলাইন হচ্ছে আমার এটা, হেডলাইন দিলাম। তারপরে সাব হেডলাইন আমি আবার ChatGPT থেকে নিয়ে নেই। আমার এটা ছিল সাব হেডলাইন, তারপরে এই যে দিলাম সাব হেডলাইন, বাস এটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে আচ্ছা, যেহেতু এটা মোটিভেশনের উপরে একটা মানে কন্টেন্ট, সেক্ষেত্রে আমি এখানে একটা লেখা লিখে নিয়েছি। দেখেন আমার যে অপশনাল টেক্সট, এটা আমি না দিলেও হতো, দেওয়া লাগবে ম্যান্ডেটরি না, এটা আমি তারপরে দিয়ে দিচ্ছি। আমি যেখানে লিখেছি আপনার বিজনেস স্কেল করতে শুধু মোটিভেশন না, অ্যাকশন নিতে হবে। আচ্ছা, এইটুকু আমি করলাম। এখন যেহেতু বাকি ইনফরমেশন আমার দেওয়া ছিল, যেমন আমার নাম, তারপরে ইউজার নেম সবকিছু দেওয়া ছিল। এখন আমি কি করব, আমার একটা ছবি আপলোড করে দেবো। এখানে আপনি চাইলে আপনার কম্পিউটার থেকে ছবি আপলোড করতে পারেন, অথবা আপনি প্রিভিয়াসলি আপলোড করা ছবি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। অর্থাৎ সময় সেভ করার জন্য আমরা এই প্রসেসটা করেছি। এখন আমি এটাকে পাঠিয়ে দেব এখানে। আচ্ছা, এবার হচ্ছে আমরা একটু সময় অপেক্ষা করব এবং এই পেজটা কিন্তু এখানে বলাই আছে যে আপনাকে অপেক্ষা করতে হবে একটু সময়, অর্থাৎ AI কিন্তু আপনার জন্য ইমেজটা জেনারেট করবে। তো আমরা অপেক্ষা করতে থাকি, দেখি কি হয়।
দেখেন আমাদের ইমেজটা কিন্তু জেনারেট হয়ে গেছে। এই যে দেখেন, আমি যদি একটু বড় করি, যে আমি যেটা লিখেছিলাম একদম এক্সাক্টলি সেটাই আছে এবং আমি যে ছবিটি ইউজ করেছিলাম এখানে, আমি মোটিভেশনে নয় স্ট্রাকচারে ভরসা করি, কারণ স্ট্রাকচার খারাপ দিনে কাজ করে, মোটিভেশন করে না। আচ্ছা, যা লিখেছিলাম এক্সাক্টলি সেম আছে। এখন দেখেন বিষয়টা হচ্ছে যে আপনি যদি এইভাবে করে আপনি যে কোনো AI use করেন, যেটা বলছিলাম আপনি ন্যানো ব্যানানা প্রো ইউজ করেন কিংবা হচ্ছে গিয়ে আমাদের AI magic প্রম্পটের প্লেগ্রাউন্ড ইউজ করে আপনি ইমেজ বানান, যে কোনো জায়গা থেকেই বানান, আপনাকে দুইটা কাজ কনসিস্টেন্টলি করতে হবে। অর্থাৎ আপনার যে পোস্টের কন্টেন্ট বানানো প্লাস হচ্ছে গিয়ে ইমেজ বানানো, এবং এই ইমেজগুলো আপনি দেখা যাচ্ছে হয়তো আধা ঘন্টা কাজ করলে আপনি হয়তো পুরো সপ্তাহের পোস্ট আপনার পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য তৈরি করে ফেলতে পারবেন। এরপরে কাজ হচ্ছে গিয়ে সেগুলোকে শিডিউল করে রাখা। তো শিডিউল কিভাবে করবেন, আমি এই পোস্টটাই ডাউনলোড করি। এখানে দেখেন একটা ডাউনলোড বাটন আছে, এই ডাউনলোড বাটনে ক্লিক করলে আমার ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন, এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, এই যে ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এই যে আমার কম্পিউটারে এই যে দেখেন ইমেজটা চলে আসছে। এখন আমি এই ইমেজটাকে কিভাবে ফেসবুকে আমি শিডিউল করব সেই জিনিসটা দেখাবো। আমি চলে যাব আমার ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে গিয়ে সেখান থেকে আমার প্রোফাইলে যাব। এখান থেকে আমি পোস্টে আসব। পোস্টে এসে আমার হচ্ছে গিয়ে যে কন্টেন্ট আছে সেই কন্টেন্টগুলো দেবো, ChatGPT থেকে নিয়ে নেব। এখান থেকে আমি যেহেতু ChatGPT দিয়ে বানাইছি, আমি এই যে কিছুই চেঞ্জ করবো না এখানে, ঠিক আছে? যেমন পোস্ট ইমেজ ক্যাপশন, ঠিক আছে? আচ্ছা, এটা আমি, আচ্ছা এটা না, আমাদের সেকেন্ড পোস্টটা ছিল, এটা ছিল। তো এটা থেকে আমি কন্টেন্ট নিয়ে নেব। দেখেন কিচ্ছু চেঞ্জ করার দরকার নেই, এতটা পারফেক্টলি কন্টেন্ট দিয়েছে। তারপরেও যদি আপনার কোনো কিছু চেঞ্জ করা লাগে কিন্তু সেটা আপনি করতেই পারেন। তো আমি এখানে কন্টেন্ট দিয়ে দেব, এই যে কন্টেন্ট দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে হচ্ছে আমার ইমেজটা আমি এখানে দিয়ে দেব। আমি ইমেজটাকে নিয়ে আসি, এই যে ইমেজটাকে নিয়ে আসলাম। এবার দেখেন আমার পোস্ট কিন্তু রেডি। এখন নেক্সট ক্লিক করব। এখানে দেখবেন যে শিডিউল অপশন আছে একটা, দেখেন শিডিউলিং অপশন, এটাকে ক্লিক করেন। ক্লিক করে আপনি কখন পোস্ট করতে চাচ্ছেন, যেমন ধরেন আজকে 5ই জানুয়ারি, তো আমি চাচ্ছি যে এটা যেমন এখানে ডিফল্টভাবে 9:49 সিলেক্ট হয়ে গেছে। তো এখন তো প্রায় 9টা বাজেনি এখনো, সকাল হয়েছে কেবল। আমি ধরেন এই পোস্টটা 8টা বাজে, না আমি দুপুর 12টায় এটাকে পোস্ট করব, ঠিক আছে? ধরেন আমি দুপুর 12টায় পোস্ট করব, এক্স্যাক্টলি 12টায়। বাস আমার শিডিউল করা শেষ। এই যে দেখেন আমি এখান থেকে শিডিউল করে রাখলাম, বাস এই কাজটুকুই কিন্তু আমাকে করতে হবে। অর্থাৎ দেখেন এখন কিন্তু শিডিউল হয়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে? আপনি এখানে এরকমভাবে দেখতে পাবেন, বাট এখানে এই যে লেখা থাকবেন যে কত ঘন্টা পরে এটা পোস্ট হবে, এই যে দেখেন এখানে ইন 4 আওয়ার্স, ঠিক আছে, লেখা আছে। তো এইভাবে করে হচ্ছে কি আপনি আপনার যে সারা সপ্তাহের পোস্ট আধা ঘন্টা বা 40 মিনিট কাজ করলে কিন্তু আপনি তৈরি করে ফেলতে পারেন। এখন AI এর উপরে যে আমাদের যে ডিপেন্ডেন্সিটা থাকে বা AI দিয়ে আমরা যে করব, এখন AI দিয়ে একদম পারফেক্টলি করার জন্য আমাদের দরকার হচ্ছে গিয়ে দুইটা জিনিস। একটা হচ্ছে গিয়ে পারফেক্ট প্রম্পট দরকার, আর একটা হচ্ছে গিয়ে যে আমরা সেই পারফেক্ট প্রম্পটগুলো থেকে পারফেক্ট রেজাল্ট নিয়ে আসার জন্য পারফেক্ট AI দরকার। এখন আপনি হয়তো ChatGPT দিয়ে কন্টেন্ট তৈরি করতে পারলেন, আবার আপনি যদি AI দিয়ে ইমেজ তৈরি করতে চান, আপনি যদি একজন ডিজাইনার না হয়ে থাকেন, যদি আপনি একজন ডিজাইনার হয়ে থাকেন বা ক্যানভা ইউজ করে আপনি ডিজাইন তৈরি করতে পারেন, ওয়েল ফাইন। বাট আপনি যদি চান যে না আমি AI দিয়েই এইভাবে পারফেক্টলি তৈরি করব, তাহলে হয়তো আপনাকে ন্যানো ব্যানানা ইউজ করতে হবে। কারণ হচ্ছে গুগলের ন্যানো ব্যানানার যে প্রো ভার্সনটা রয়েছে এটা হচ্ছে কি ইউনিকোড ফন্ট সাপোর্ট করে, ঠিক আছে? Otherwise most of the AI এটা সাপোর্ট করে না, যার জন্য দেখবেন যে অনেক সময় আপনার বাংলাটা পারফেক্ট আসে না, ঠিক আছে? তো যদি আপনি ফ্রি জেমিনি প্রো ইউজ করে থাকেন, ফ্রি ভার্সন জেমিনির, তাহলে দেখবেন যে এখানে প্রো ফিচারটা আছে নাকি। যেমন আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, এই যে দেখেন জেমিনির এটা কিন্তু আমার একটা ফ্রি অ্যাকাউন্ট। এই যে উপরের দিকে দেখেন upgrade to Google AI plus, আমাকে আপগ্রেড করতে বলতেছে, অর্থাৎ ফ্রি। তো এখানে আমি কি করতে পারি, এই যে দেখেন প্রোটা সিলেক্ট করে দিতে পারি, ঠিক আছে? প্রোটা সিলেক্ট করে দিয়ে ঠিক একই জিনিস যদি আমি জেনারেট করতে চাই, আমি এখান থেকে যে প্রম্পটটা ছিল আমার সেই প্রম্পটটা এক্স্যাক্টলি নিয়ে নেব এখান থেকে, এটা নিয়ে সরি এখানে এটা দিয়ে দেব। আর হচ্ছে আমি যে ইমেজটা দিয়েছিলাম সেই ইমেজটাও এখানে আপলোড করে দেব। যে ইমেজটা ছিল আমার এখান থেকে সেই ইমেজটা আমি নিয়ে নেই, প্রম্পটের মধ্যে এখানে আছে আমার ইমেজটা। তো আমি ওই একই ইমেজ নিয়ে নেব, একইভাবে হচ্ছে গিয়ে এই যে এই ইমেজটা ছিল আমি এটাকে জাস্ট কপি করলাম, কপি করে আমি এখানে আসলাম, এটা দিয়ে দিলাম। এখন দেখেন আমার এখানে যদিও আমার জেমিনি কিন্তু এটা free account, but free account হলেও এখানে দেখেন আমাকে প্রো ফিচার ইউজ করতে দিচ্ছে। তো আমি এটাকে প্রো সিলেক্ট করে নিলাম। এবার টুলস থেকে হচ্ছে গিয়ে আমি ক্রিয়েট ইমেজ সিলেক্ট করে নেব। এরপরে হচ্ছে আমি এখানে এটাকে পাঠিয়ে দেবো, দেখি এখানে আমাদের রেজাল্টটা কি আসে। এবার দেখেন আমাদের ইমেজটা কিন্তু তৈরি হয়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে? এখানে যদিও একটু পারফেক্টলি একদম আসে না, এখানে একটা ইয়া দিয়ে দিছে, বর্ডার দিয়ে দিছে, বাট দেখেন লেখা কিন্তু ঠিকঠাকভাবে আসছে। আমি মোটিভেশনে নয়, স্ট্রাকচারে ভরসা করি। তো আপনি যদি ফ্রি জেমিনি ইউজ করে থাকেন তাহলে খেয়াল করবেন যে আপনার যদি প্রো ফিচারটা থাকে তাহলে আপনি প্রো ইউজ করলে আপনি এরকমভাবে পারফেক্টভাবে টেক্সটগুলো পাবেন, ঠিক আছে? যেমন এখানে একটু চেঞ্জ হয়েছে, এখানে দেখেন আমার নামের অক্ষরগুলো একটু ছোট বড় করে ফেলছে, ভেঙে ফেলছে, বাট আমাদের এখানে কিন্তু সবকিছুই পারফেক্ট ছিল, যেটা আমি এখানে দেখিয়েছিলাম। সরি, আমি এখান থেকে প্লেগ্রাউন্ডে যাব।
প্লেগ্রাউন্ড থেকে এই যে এটা দেখেন, এখানে কিন্তু আমাদের লেখাগুলো একদম পারফেক্ট ছিল, ঠিক আছে? কারণ হচ্ছে কি এখানে আমাদের পেইড API use করা আছে, যার জন্য এতটা ভালো পারফেক্ট। অর্থাৎ আপনি যখন এখানে এসে আমাদের যে প্লেগ্রাউন্ডের মধ্যে যখন এসে ন্যানো বানানা ইউজ করবেন, তার মানে হচ্ছে কি আপনি ন্যানো বানানার প্রো ভার্সনটা ইউজ করতে পারতেছেন এবং অফিসিয়াল প্রো ভার্সন যেটা সেটাই, ঠিক আছে? যার জন্য আপনার রেজাল্ট কিন্তু আরেকটু ভালো অবশ্যই পাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। তবে একটা জিনিস আমি একটু বলে নেই, কারণ হচ্ছে গিয়ে যে ভিডিওর মধ্যে আসলে এরকমভাবে প্রোডাক্টিভ জিনিসপত্র দেখানোর পরেও অনেক সময় হয় কি অনেকে মানে মানে ফ্রিতেই সবকিছু চাচ্ছেন আপনি। আসলে দেখেন ভাই, আপনি যদি প্রোডাক্টিভ লোক হন, আপনি যদি প্রফেশনাল লোক হয়ে থাকেন, কিংবা আপনি যদি হচ্ছে গিয়ে একদম ফোকাসড মাইন্ডের লোক হয়ে থাকেন, আপনি যদি আপনার পার্সোনাল গ্রোথ, বিজনেস গ্রোথ নিয়ে আপনি চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে একটা জিনিস মনে রাখতে হবে যে ফ্রি দিয়ে সবকিছু হবে না, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়ে আপনি যেমন একটা প্রোডাক্ট তৈরি করবেন, আপনি যখন একটা সার্ভিস তৈরি করবেন, সেটা অবশ্যই আপনি বিক্রি করতে চাইবেন বা বিক্রি করবেন, এবং সেটা যদি অন্যকে হেল্প করে কিনা সেই জিনিসটা আপনাকে আগে খেয়াল রাখতে হবে। তো আমরা AI magic prompter যে সাবস্ক্রিপশন, অর্থাৎ লাইফ টাইম সাবস্ক্রিপশন 490 টাকায় সেল করতেছি। আপনার যদি প্রয়োজন হয়, যদি মনে করেন যে না AI magic prompt আপনার জন্য হেল্পফুল, কারণ হচ্ছে কি এখানে প্রচুর পরিমাণ প্রম্পট রয়েছে, কোন AI কিভাবে ইউজ করবেন, হ্যাঁ, তার গাইডলাইন রয়েছে, আবার কোনো কোনো প্রম্পটের সাথে ভিডিও রয়েছে, আবার হচ্ছে আমাদের এখানে একটা ভিডিও ট্রেনিংও আসবে, এখানে একটা ফুল একটা AI এর উপর একটা ফুল ট্রেনিং আসবে, সেই ট্রেনিংগুলোরও অ্যাক্সেস কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি আপনারা আপগ্রেড করে রাখেন। তো এটার জন্য হচ্ছে গিয়ে বিষয়। তো আপনি যদি চান যে না আসলে অনেকে হয়তো ভাবে যে প্রম্পট এখন অনেকেই ফেসবুকে খুঁজলেই পাওয়া যায় বা অনেক ওয়েবসাইটেই প্রম্পট পাওয়া যায়, বাট ভাই আপনার জন্য তৈরি করা পারফেক্ট প্রম্পট কিন্তু আপনি সহজে পাবেন না, নাহলে আপনাকে নিজেকে তৈরি করে নিতে হবে। তো আপনি যদি তৈরি করে নিতে পারেন, you are welcome, অবশ্যই ভালো। আপনি যদি না তৈরি করে নিতে পারেন বা আপনার যদি মনে হয় যে না আমার আসলে অতগুলো টাইম মানে খরচ করার বিষয় নাই, বা আমি যেটা না জানি সেটা নিয়ে আমার এত ইয়ে করার দরকার নাই, ঠিক আছে, টাইম ওয়েস্ট করার দরকার নাই, তাহলে আপনি এখান থেকে কিন্তু প্রম্পটগুলো কপি করে ইউজ করতে পারবেন। কারণ হচ্ছে কি প্রত্যেকটা প্রম্পট হচ্ছে একদম সুন্দরভাবে সাজানো গুছানোভাবে তৈরি করা আছে, ঠিক আছে? যেহেতু এগুলো প্রিমিয়াম প্রম্পট, সেজন্য আমরা চেয়েছি যে আপনারা যাতে প্রিমিয়াম প্রিমিয়াম রেজাল্ট পেয়ে থাকেন এখান থেকে। আর যদি আপনার ন্যানো বানানা প্রো ইউজ করার দরকার হয়, তাহলে আপনি এখান থেকে মানে অপশনাল, এটা আপনি এখান থেকে ক্রেডিট বাই করে আপনি ইউজ করতে পারেন, বাট এটা ফুললি অপশনাল। কারণ হচ্ছে কি আমাদের AI magic prompt যারা ইউজ করে এদের ভিতর প্রচুর লোক রয়েছে যাদের হচ্ছে ন্যানো বানানা প্রো সাবস্ক্রিপশন নেয়া নাই এবং তাদের কাছে ন্যানো বানানার যে প্রো তাদের ফ্রিতেও সেটা তারা কাজ করাতে পারছে না, ঠিক আছে? তো সেই জন্য আমরা আসলে এই ক্রেডিট সিস্টেমটা ইউজ করেছি এবং অ্যাড করেছি, যাতে করে তারা হচ্ছে গিয়ে যারা প্রোডাক্টিভ লোকজন তারা হচ্ছে গিয়ে এখানে তারা তাদের ন্যানো বানানার প্রো ভার্সনটা ইউজ করে তাদের ইমেজগুলো তৈরি করতে পারে। যেটা বলছিলাম যে আপনি যে কোনো ধরনের ইমেজ এখানে তৈরি করতে পারবেন এবং ন্যানো বানানার অফিসিয়াল প্রো ভার্সনটা এখানে ইউজ করা আছে। তো আশা করি সবকিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে এরকম ধরনের প্রোডাক্টিভ কাজবাজের জন্য ভিডিও আমরা কিন্তু প্রতিনিয়তই আপলোড করে থাকি, যেটা হচ্ছে কি আপনাকে আপনার বিজনেসকে এগিয়ে নেওয়ার জন্য হয়তো সহযোগিতা করবে এবং আমাদের দিক থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে করে আপনাদেরকে আরো ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।